হাই বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কুমোরটুলিতে নতুন আর একটা ভিডিও নিয়ে।
ভাজা মাছ, ইয়ে মাছ, সবই মাছ। ভাজা মাছটা
দেখতেই পাচ্ছ কুমোরটুলি আর একটা অংশ কাজ চলছে
বাবাটা খাবে না? খা, ওই ঘরেই থাক, গিয়ে রাখা।
এই স্টুডিওটা। এই দেখো, এই দর্শক আমার দোকানটা দেখো কি অপূর্ব না? আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিয়ে দর্শক আমার দোকানগুলো। দেখো কি অপূর্ব সব মূর্তি, মাতৃমূর্তি, দেবতা মূর্তি। এটা বিশ্বকর্মা ঠাকুর, এটা গণেশ, দেখলেই বুঝতে পারছো গণেশ মূর্তিগুলো, নতুন করে বলার অপেক্ষা রাখে না। দেখো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার একটা মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে, তা তোমাদের থেকে ভালো কেউ জানে না। তাই তোমাদের কাছে একান্ত অনুরোধ, যারা ভিডিও দেখছো তারা একটুখানি উপকার করো, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে, এইটুখানি আশা রাখি। ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টির ওয়েদার চলছে, তাই জন্য মাটির মূর্তিগুলোকে খুবই সূক্ষ্মভাবে রাখতে হচ্ছে প্লাস্টিকে মুড়ে, দেখতেই পাচ্ছ। দেখা হবে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.